Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সকাল সকাল উঠে এই বাড়িতে চলে এসেছি, কারণ কালকে দেখেছিলে মার্বেল তারপরে টাইলস ওগুলোর অর্ডার দেওয়া হয়েছিল। তো রিশুকে সকাল সকাল স্কুলের বাসে তুলে দিয়েছি, রিশু বেরিয়ে গেছে। মা এখনও বেরায়নি, মা বাড়িতে রয়েছে, তারপরে বেরাবে পাঁচ দশ মিনিটের মধ্যে। তো আমি এখানে চলে এসেছি। মনটা ছটপট ছটপট করে, যেরকম রাত্রিবেলা কাজ থেকে আসার পরেই রাত্রিবেলা আগে দৌড়ে ছুটে এখানে চলে আসি। আমি আসার সময় রিম্পাকেও বলি চলো যাবে নাকি, রিম্পা যখন আসার থেকে আসে, না আসার থাকলে আমি এই যে চলে আসি। এসে এখানে একটু দেখে যাই যে কেমন রয়েছে বাড়িটা, কারণ ফাঁকা পড়ে থাকে তো, তো মানে মন মানে না, কারণ নিজের জিনিস ছেড়ে অন্য কোথাও রয়েছি আমরা, ঠিক আছে, তো মন মানে না। তো ওই জন্য মনে করি যাই গিয়ে দেখে আসি দৌড়ে যে কেমন আছে ও। তো রাত্রিবেলা চলে আসি। আবার কি হয়, সকালবেলা চোখ খুলতে না খুলতে রিশুকে স্কুলে দিয়েই মনে হয় যে যাই গিয়ে দেখে আসি। তো আজকে যথারীতি একটু তাড়াতাড়ি এসেছি, কারণ আজকে ওই যে মালপত্রগুলো ঢুকবে, মার্বেলগুলো ঢুকবে, টাইলসগুলো ঢুকবে, বা জানি না টাইলস এখন ঢুকবে কি না, কারণ ওই যে মিস্ত্রি ছিল তো সে বলেছিল ওগুলো পরের দিকে দিলেও হবে। তো আমি বলেছিলাম না, সব মাল একসাথে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে হিসাব টিসাবগুলো বুঝে নিই, মানে তুমিও তোমার হিসাব বুঝে নাও, আমিও মালপত্রগুলো দেখে নিই। তো সব কিছু তো সব কিছু অর্ডার দিয়ে চলে এসেছিলাম। এবার জানি না আজকে কী কী মাল ঢুকবে। তো ওই দোকানদার বলেছিলেন যে আজকে এ ঢুকিয়ে দেবো, মানে যেগুলো সিঁড়ির থেকে, কারণ প্রথম শুরু হবে সিঁড়ির থেকে, বুঝলে কি না, এই ওপর থেকে শুরু হবে, এই ওপর থেকে শুরু হবে, বুঝতে পেরেছো? তো যার জন্য সিঁড়িতে বেশি টাইম লাগবে। সিঁড়িটা খুব সুন্দর করার চেষ্টা করছি, ঠিক আছে, কারণ এখন নতুন ডিজাইন এসছে একটা, তো সেই নতুন ডিজাইনের করার চেষ্টা করছি, মানে যে স্টেপগুলো থাকে ফুট স্টেপগুলো, তার মধ্যে ডিজাইন হবে একটা, ঠিক আছে। তো সেইটা করতেই ওর টাইম চলে যাবে, কারণ ওই কাটিং হবে প্রতিটা লেয়ার, মানে প্রতিটা স্টেপের, এই প্রতিটা স্টেপের যে রয়েছে এই ওপরগুলো সব কাটিং করবে, করার পরে ঠিক এইরকম জায়গা থেকে একটা করে দাগ যাবে, মানে মার্বেলের মাঝখান থেকে একটা করে দাগ যাবে, ঠিক আছে। তারপর ওটা মোল্ডিং করা হবে, মানে ওটা কী করে মাঝখান থেকে কাটতে হবে, মাঝখান থেকে সরু করে চ্যানেল করতে হবে, তার মধ্যে আবার নতুন অন্য একটা কালারের মার্বেল ঢোকাতে হবে। তো অনেক ঝামেলা রয়েছে ওটাতে। তো সেহেতু মিস্ত্রি দাদা বললো যে আগে সিঁড়িটা শুরু করবো, সিঁড়ির মালপত্রগুলো কাটবো, কেটে ওগুলো রেডি করে নেবো, তারপরে আস্তে আস্তে ওপর থেকে করতে করতে নামবে। তো সেই জন্য বললো সিঁড়ির মালটা আগে আমরা দিয়ে দেবো, যতটুকু মানে মার্বেল লাগবে। তো সেই জন্যেই কী কী মাল আছে আজকে দেখি, তো তার জন্য অপেক্ষা করছি। সব কিছুর অর্ডার দেওয়া হয়েছে, মানে রান্নাঘরের দুটো বাথরুম, ঠিক আছে, তারপরে রান্নাঘর, তারপরে এই ওপর থেকে মানে মার্বেল তো শুরু হবে একদম এখান থেকে, মানে এখানে যেহেতু গেট বসবে এর ওদিক থেকে সব মার্বেলের কাজ হবে, তো সেই মার্বেলগুলো সব লাগবে, তো সেইগুলোর অর্ডার দেওয়া রয়েছে। টাইলস লাগবে, দুটো বাথরুমের টাইলস রয়েছে। তো প্রথমে ভেবেছিলাম বাথরুমটার মেঝেটাও টাইলস করবো, তারপরে রিম্পা বললো যে না টাইলস করবো না, একেবারে মার্বেলই করবো। তো তারপর বললাম ঠিক আছে, যথারীতি মার্বেলই করে দাও তাহলে। তো দুটো বাথরুমের মেঝেও মার্বেল হবে, মানে ওর ওই পালিশটা অন্য হবে, ওপরের পালিশ অন্য হবে, মানে ফ্লোরগুলোর পালিশ অন্য হবে, বাথরুমের পালিশ আলাদা হবে। কারণ বাথরুমে যেন জল টল পড়ে থাকবে, কখন কি স্লিপ টিপ পড়ে যাবে, তো সেই জন্য বাথরুমের মার্বেলটা মার্বেলটা অন্য পালিশ করা হবে। তো সেইগুলোই বললাম, মানে অপেক্ষার পর অপেক্ষা করে যাচ্ছি আমরা দুজনে যে কতক্ষণ, শুধু দুজনে না, মানে তোমরাও অপেক্ষা করছো, আমাদের পরিবারেরও সকলে অপেক্ষা করছে যে আমরা কতক্ষণে বাড়িতে ঢুকবো, এই বাড়িতে ঢুকবো। তো সেই জন্য এখন আমরাও মিস্ত্রি দাদাকে বলেছি যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি কমপ্লিট করো। আর এই আমাদের রাজমিস্ত্রি দাদারা তো সব ইলেকশান রয়েছে বলে ওরা ভোটের জন্য বাড়ি গেছে, তো যথারীতি কালকে মনে হয় চলে আসবে, এবার জানি না কবে থেকে কাজ শুরু হয়, পরশু থেকে না আজ কালকে থেকে জানি না। তো রাত্রিবেলা একবার ফোন করে দেখবো যে কবে আসবে। তো বললাম না, মানে মন সারাক্ষণ মানে উৎসুক উৎসুক করছে যে কতক্ষণে আসবো কতক্ষণে আসবো। তো আমার থেকে তো বেশি রিম্পার করছে, কারণ নিজের জিনিস ছেড়ে অন্য জায়গায় থাকার একটা আলাদাই মানে কি বলবো, মানে যেটা বলে জোর করে সব কিছু করা হয়, তো সেরকম জোর করে করা হচ্ছে। তো নিজের জিনিস নিজের জিনিসই, তো সেই জন্য এখন বললাম না অপেক্ষা করছি আমরা যে কবে আসবো। মানে সময় তো বয়ে বয়ে যাচ্ছে, কাজও অনেক রয়েছে, প্রচুর কাজ রয়েছে। মানে এই যে ছাদের দেখছো, ছাদের এই যে দেখো জল টল ভরে রয়েছে, ঠিক আছে। ওরা এই গ্যাপটা বন্ধ করে দিয়ে গেছে যাতে পেছন দিকে প্লাস্টার করছিল জল পড়ে পুরো বয়ে না প্লাস্টার নষ্ট হয়, তো সেই জন্য ওখানে বয়ে বন্ধ করে দিয়ে গেছে, গর্তটা বন্ধ করে দিয়ে গেছে। তো যাই হোক, এখন প্রচুর কাজ এখানে, জল ছাদ হবে, এটা জল ছাদ হবে, এই ওপরেরটা জল ছাদ হবে, বাইরে প্লাস্টার বাকি রয়েছে, মানে বাইরে সবে একদিকে হয়েছে পেছন দিকটা, এখনও তিন দিক প্লাস্টার বাকি। তারপরে এই আরও কী রয়েছে, হ্যাঁ এইদিকে সিঁড়িটা রয়েছে, ছাদ ঘরে ওটা সিঁড়িটা হবে, বাউন্ডারি হবে, চারিদিকের বাউন্ডারি দেওয়ালগুলো দেওয়া হবে। তারপর পেছনের দেওয়ালটা দেখে যেরকম আমরা ভেঙে পড়ে গেছে, সেই ওয়ালটা দেওয়া হবে, প্রতিটা ওয়াল উঁচু হবে, প্লাস্টার হবে। তারপরে ভেতরে ইনসাইডে আবার ভালো করে ইট বিছিয়ে যা রাবিশ রয়েছে ওদিককার সেগুলো ঢুকিয়ে তার উপর থেকে আবার এরকম হয় আর কি, চারিদিকে বাউন্ডারি ওয়ালের ভেতর দিকে যেরকম সিমেন্ট করে দেওয়া হয় একদম, তো নেট সিমেন্ট করে একবার সিমেন্ট করে দেওয়া হবে, প্লাস্টার করে দেওয়া হবে। তারপরে বাইরে গেট বাকি রয়েছে, বাইরের গেটটা হবে, প্রচুর কাজ রয়েছে প্রচুর। তারপরে হ্যাঁ, তারপরে আর একটা সেপটিক ট্যাঙ্ক বাকি রয়েছে, সেই সেপটিক ট্যাঙ্কটা হবে। প্রচুর কাজ, মানে রাজমিস্ত্রি দাদা দিয়ে এখন প্রচুর কাজ রয়েছে। তারপরে তো আবার এই মার্বেলের কাজ, তারপরে রয়েছে কি বলে ওই গ্রিলগুলোর কাজ, তারপরে রয়েছে স্লাইডিংয়ের কাজ, তারপরে রয়েছে দরজা জানলা, তারপরে রয়েছে আরও কত কী বললাম তো, এখন অনেক কাজ বাকি রয়েছে, প্রচুর কাজ। ইলেকট্রিকের কাজ বাকি রয়েছে, ইলেকট্রিকের তো সবে এগুলো ঢোকাচ্ছে, তারপরে তো ইলেকট্রিকের তার বার ঢুকবে, তারপরে সুইচ ফুইচ লাগানো হবে, কী কী পছন্দ সেই সুইচ আসবে সেগুলোও পছন্দ করতে হবে, কী ধরনের লাইট আসবে সেগুলোও পছন্দ করতে হবে। এখন প্রচুর কাজ, ওই জন্য বললাম না, মানে আমাদের মাথা এখন খারাপ হয়ে যাচ্ছে যে কতক্ষণে ঢুকবো কতক্ষণে ঢুকবো আর কাজটা কতক্ষণে শেষ হবে কতক্ষণে শেষ হবে। তো অপেক্ষার পর অপেক্ষা। এই এদিকে দেখছো এদেরও কাজ বাজ হচ্ছে, এদেরও দুটো সেপটিক ট্যাঙ্ক হচ্ছে, একটা মনে হয় জলের ট্যাঙ্কি হবে আর একটা সেপটিক ট্যাঙ্ক হবে। তো একটা জলের রিজার্ভার মনে করছে, একটা সেপটিক ট্যাঙ্ক করছে। তো যাই হোক, অপেক্ষার পর অপেক্ষা, অবসানটা কবে হবে কে জানি। ওই জন্য আমারও মন ভালো লাগে না। সকালবেলা আসি একটু, এসে এখানে অনেকক্ষণ বসে থাকি। আর তার থেকে বড় ব্যাপার, একেবারে এমনি বসে থাকি না, এসে আবার এখানে ভিডিও এডিট ফেডিটও করি, প্লাস হচ্ছে এই ঘরটা আমি এর ওপরে শুয়ে শুয়ে মাঝে মাঝে এডিট করি। এত সুন্দর হাওয়া দেয় না, মানে এডিট টেডিট হয়ে গেলে আবার ঘুম পেয়ে যায়, তখন না এখানে শুলে হবে না, আবার কাজে যেতে হবে। তো যাই হোক, বললাম না আমাদের সময় আর কিছুতে যাচ্ছে না, মানে কখন যে সেই সময়টা আসবে তারই অপেক্ষা করছি।
তো চলো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা বইয়ে দিও। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। তো এরপরে পুরো ভিডিওতে থাকছে তোমাদের সাথে রিম্পা, ঠিক আছে?
Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আমার বাড়িতেই চলে এসেছি একেবারে। আর মানে আসার কথা ছিল না এখন, যেহেতু পাথর আসার কথা ছিল ওই জন্যই এবার মালপত্র ঢুকছে বলে আমাকে আসতে হলো। এই যে আমাদের ওইদিকে ভ্যান তো আটকে গেছে, একটা একটা করে হাতে করে তুলে নিয়ে আসছে। ফাইনালি একটা পাথর আমি চোখে দেখতে পাচ্ছি, আর যা পাথর আছে সব ভ্যানে রয়েছে। তো পাথরটা আসুক ততক্ষণ আমি এখানে অপেক্ষা করে গুনে নিয়ে তারপর ওই ঘরে যাব। দেখো কি করছে, দেখো রিশু, মানে এই জাঙ্গিয়া পরে যে থাকে সারাদিন, স্কুল থেকে আসার পরে এইটাই পরে থাকে, শুধু ওপরে শুধু গেঞ্জিটাকে দিয়েছে। এখন ষোলো পিস এসেছে মাল, আরও বাকিটা আরও আসছে, কারণ ওখানটায় না মানে দুটো ভ্যান না হলে হবে না, কারণ আশেপাশের লোককে কত ডেকে আনা হবে। তো একজন এসেছে, আর আমাদের উঁচু নিচু উঁচু নিচু রাস্তা তো, এবার ভারী জিনিস ভ্যান তো উঠতে চাইছে না, তাকে ঠেলে তোলা হচ্ছে। আর ওইদিকে গর্ত করা আছে, ওই গর্তের ওইখানটায় অসুবিধা হয়ে যাচ্ছে, ওখানে ইট পেতে তুলতে হবে। তখন যাই ওই ঘরে যাই, আপাতত মাল এসে গেছে, এখন ওই ঘরে চলে যাই। চলে চো চলে চো চলে চো চলো চলো চলো। আমাদের ঘরটা কি ঠান্ডা, কি ঠান্ডা, এখানে হাওয়া ওখানেও হাওয়া। হয়তো নতুন ঘর হয়েছে, হ্যাঁ নতুন ঘর হয়েছে, ওই জন্যই হয়তো ঠান্ডা আর ভেজা ভেজা রয়েছে, ওই জন্যই ঠান্ডাটা লাগছে। চল এই ঘরে চল। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে গো, কি সুন্দর। এখানে দাঁড়িয়ে আছি হাওয়া দিচ্ছে, এই জানলা দিয়ে কি সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ দারুণ দারুণ। এই যে পুরো মালগুলো এসেছে, মানে যে কটা পাথরের দরকার সে কটা পাথর এসেছে। এই যে এইদিকে কটা আছে, এইদিকে কটা আছে, আর তার সাথে এই যে স্লিপ দিয়ে গেল। এবার ঘরে যাব। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আর আমি পুরো ফ্রেশ হয়ে গেছি, পুরো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন খুব জোরে খিদে পেয়েছে। এই যে ডিম নিয়ে এসেছি, এখন ডিম ভুজিয়া করব, ডিম ভুজিয়া করে রুটি দিয়ে খেয়ে নেব। কারণ ওই কী খাবো কী খাবো করার থেকে ভাবনা চিন্তা আস্তে আস্তে তখন আর খাওয়াই হয় না, এর থেকে ভালো এখনই খেয়ে নিই আমি, ঝপাঝপ করে ভাজি আর খাই। আর রিশু যেহেতু দশ তারিখে পরীক্ষা বাংলা, বা রিশু পড়া নিয়ে ঢিলেমি করছে, আর রিশুর মিস বলেই দিয়েছে ওকে আমি দেরি করে পাঠাবো, মানে খাবার যা যা আছে সব দিয়ে দিতে। এবার দুধটা ছিল না, আনলাম যে মিসের বাড়িতে গিয়ে যদি থাকে তো খেয়ে নিবি। সে এবার মিস ফোন করলে যাবো, নাহলে রিশু একেবারে ওর বাবা আসবে তখন যাবো। তো এখন আমি বানিয়ে খাই, খুব জোরে খিদে পেয়েছে, কাজকর্ম কর্ম করেছি তো খিদে পেয়ে গেছে। আর আমাদের বাড়িটার কাজ এখনও পর্যন্ত স্টপ হয়ে আছে, তাড়াতাড়ি করে হয়ে যাক, আমি তখন বানাই।
চলো সেই রাতে চলে এসেছি, খাওয়া দাওয়া পাঠশালা তো সব কিছু হয়ে গেছে। তার সাথে এই যে আমার ছেলেটা জাস্ট এখন ঘুমোলো, ঘুমোলো মানে কি জেগেই আছে, চোখটা বন্ধ করলো। দেখতে দেখতে কখন মানে সারা দিনটা কেটে যায়। প্রথমত সকাল থেকে শুয়েছিলাম, কালকে রাত্রিবেলা কারেন্ট চলে গেছিলো। এবার মশা টশা কামড় টামড় খেয়ে, এবার আমাদের এখানে একটাই সব থেকে বাজে স্বভাব অভ্যেস যাই বলতে পারো, কারণ কারেন্ট আমাদের ওভার ওপর থেকে তো ওভার লাইনটা এবার হাওয়া বাতাস দিলে যদি ছিঁড়ে ছিঁড়ে যায়, ও জলে টলে পড়ে যায়, ওই জন্য একটু হাওয়া বাতাস দিলেই কারেন্টটা অফ করে দেয়। এবার কালকে কারেন্টও চলে গেছে, মুষলধারার বৃষ্টি, তারপরে সেই গুরুম গুরুম বাজ পড়ছে, মানে সাংঘাতিক একটা ব্যাপার। তো কারেন্ট এসেছে অনেক রাতে, রাতে আসার পর এবার ঘুমটা যে একটা রেস্ট থাকে না, সেটা ঘুম কেটে গেছিলো। তো সকালবেলা ঘুমের রেস্টটা ভালোভাবে থাকতে থাকতে আবার উঠেও গেলাম, কারণ খেতে তো হবে। খাবার দাবার খাওয়ার পর সে খানিকও এদিক ওদিক করতে করতে কে মানে আমি প্রতিদিন একটু ভিডিও দেখি, মানে কমেডি বলো, গান বলো, তারপরে রান্না এসব দেখি। তো আজকে একটা বেশ ভালো একটা মুভি দিচ্ছিল, তো ওই মুভিটা দেখে এত ভালো লাগলো, মানে অনেক দিন পর একটা ভিডিও দেখে বেশ বেশ ভালো লাগলো। সেই ভিডিওটাই এখন দেখছি সব জায়গায় ছড়াছড়ি, বেশ ভালো লাগছে। আমি আবার ওই ভিডিওটা এত ভালো লেগেছে, আমি আমার আমার বাড়ির ফ্যামিলিকে সবাইকে পাঠিয়েছি। তো বেশ ভালো লাগলো, কাজ কমপ্লিট সমস্ত কিছু করে নিয়ে কাকিমার সাথে একটু গল্প টল্প করে নিয়ে এখন চুল টুল বাঁধবো। খাবার দাবার হয়ে গেছে, রাত্রিরে ঢ্যাঁড়স আলু ভাজা, এখন চুল বাঁধবো, কানের খুলে নিয়েছি, মুখ টুখ ধুয়ে ওষুধপত্র লাগাবো। রিশু তো শুয়ে পড়েছে, কালকে স্কুল আছে। তো চলো কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, আরও পাথর আসবে, তো দেখা যাক কালকে কত পাথর আসে। আজকে অনেকটা এসে গেছে, কালকেও আসবে। আর কালকে তো আমাদের মিস্ত্রি দাদারা এসে যাবে, এবার পরশু থেকে কাজ চালু হবে। তো আজকের মতো এখানেই, টাটা।